তুমি হিন্দু ছেলে, আমি মুসলিম মেয়ে। আমি অজান্তে না জেনে তোমার সঙ্গে এক রাত কাটাইছি, কিন্তু এই ভুলটা আমি বারবার করতে পারি না তো, এটা কখনো সম্ভব না জয়।
আমি তো চাচ্ছি তোমাকে বিয়ে করার জন্য, তুমি বিয়ে করতে রাজি হচ্ছ না কেন?
তাহলে আমার মুসলিম ধর্মে চলে আসো।
কেন তুমি তোমার ধর্মে থাকো, আমি আমার ধর্মে থাকি, দুজন একসাথে বিয়ে করা যায় না?
এটা সম্ভব না জয়, তুমি আমার সঙ্গে ছলনা করছো। যেদিন তোমার সঙ্গে হোটেলে রাত কাটাইছি ওই দিন আমি বুঝতে পারছি তুমি হিন্দু, তাই আমার পক্ষে সম্ভব না তোমাকে মেনে নেওয়া। আর তুমি যদি আমার ইসলাম ধর্ম গ্রহণ করো তা। হ্যালো
হ্যাঁ ফাতিহা,
জয়, তুমি ফোন দিয়েছো কেন আমাকে?
কেন আমি তোমাকে ফোন দিতে পারি না?
না, তুমি আমাকে ফোন দিতে পারো না।
কেন?
হ্যাঁ, কেন তুমি জানো না? তুমি নিজেকে আমার কাছ থেকে অনেক কিছু লুকাইছো, তুমি আমাকে আর ফোন দিবা না।
এখন আমি তো তোমাকে বলেছি যে আমি তোমাকে চাই।
কিভাবে সম্ভব? কোথায় তুমি, কোথায় আমি? আমি তো একজন মুসলিম মেয়ে, আর তুমি তোমার নামটা গোপন করে তুমি মুসলিমের পরিচয় দিয়েছো, কিন্তু আসলে তুমি মুসলিম না।
হ্যাঁ হ্যাঁ, তো আমরা তো মানুষ, তাই না?
মানুষ হলে কি হবে, ধর্মের সাথে মিল হতে হবে না। কারণ আমি মুসলিম, তুমি হিন্দু, তোমার সঙ্গে কিভাবে আমার সম্পর্ক রাখা ঠিক ঠিক হয় বলো? ঠিক না তো এটা।
দেখো তোমার আমার মাঝে তো সবকিছু হয়ে গেছে।
আমি যতটুকু ভুল করছি, আমার আল্লাহ আছে, আমার মালিক আছে, আমি ক্ষমা চাইলে আমার আল্লাহ আমাকে ক্ষমা করে দিবেন। আমি এই ভুল কাজ আর করব না, বুঝতে পেরেছো?
আমি তো চাচ্ছি যে তোমাকে আমি বিয়ে করে নেব।
তুমি চাইলে সম্ভব না। তুমি ছলনা করছো আমার সাথে, প্রথম থেকে তুমি ছলনা করছো, তোমার প্রতি কি বিশ্বাস আছে আর আমার?
দেখো আমি তো শুধু এ- এতটুকুই গোপন করেছি যে আমি- ভালোবাসা তো আর মিথ্যা ছিল না তোমার সাথে।
তুমি শুরু থেকে আমাকে সত্য সত্যটা বলতা।
সত্য বলছি, সত্য বলি নাই, সত্য বললে তো আর তোমাকে আমি পেতাম না।
হ্যালো,
হ্যাঁ, বলছি যে সত্য বললে তো আর তোমাকে পেতাম না, তাই তো।
মিথ্যা বললে তুমি আমাকে পাইবা কি করে আশা করলা তুমি এটা?
হ্যাঁ, দেখো একটা ছেলে একটা মেয়ের মাঝে যা কিছু হবার সেটা তো হয়ে গেছে। তুমি আর আমি হোটেলে একবার মিট করেছি, তাই না?
জয় শোনো, হোটেলে তুমি মিট করছো ঠিক আছে, আমি তোমাকে অনেক ভালোবাসি, সম্পর্ক রাখতে পারি। তুমি মুসলিম হও, আমি তোমাকে বিয়ে করে আমরা সংসার করি।
এটা কেমন হয়?
বিষয়টা এরকম হলে ভালো হয়, কারণ আমাদের মুসলমান ধর্ম অনেক ভালো। তুমি বিয়ে করো, আমরা সুখে শান্তি সংসার করি।
এটা তো হয় না।
তাহলে এইটা হয় না, কোনটা হয়?
কেন আমরা বিয়ে করতে পারি না? তুমি তোমার ধর্মে থাকো, আমি আমার ধর্মে থাকি।
এটা কখনোই সম্ভব না।
কেন হবে না? এরকম তো অহরহ হচ্ছে। দেখো তুমি আর আমি যদি শহরে কোথাও এক জায়গায় বাসা ভাড়া নিয়ে থাকি, কেউ কি জানতে পারবে তুমি কোন ধর্মের, আমি কোন ধর্মের?
তুমি সমাজের চোখ ফাঁকি দিলে কি হবে? আমার রব একজন আছে, আমার মালিক আছে, আমি তাকে কি জবাব দিব? আমি জেনে শুনে তো এরকম ভুল করতে পারি না জয়।
হ্যাঁ। হ্যাঁ, তাহলে তোমাকে তো আমি বলেছিলাম যে তুমি যে হোটেলে মিট করছো সমস্ত ভিডিও আছে, এই ভিডিওগুলো যদি তোমার পরিবারের কাছে দিয়ে দেই তখন পারবা সমাজে চলতে পারবা?
তুমি আমার জয় শোনো, তুমি আমার পরিবার কেন, তুমি সারা দেশের লোকেরও কোনো সমস্যা নেই, কারণ ভুল মানুষ একবার করে, আর এরকম ভুল মানুষ অনেকেই করে। আর আমি একবার ভুল করেছি, সবাই আমাকে ক্ষমা করে দিবে, সবাই চিনে আমাকে, আমি কোন প্রকৃতির মেয়ে। তুমি বললে তো কেউ বিশ্বাস করবে না, বুঝতে পেরেছো?
তো যাই হোক, সমস্ত কিছু বাদ দাও, বাদ দিয়ে আমি বলতেছি যে তুমি আমার কথা মেনে নাও, আমরা দুজন একসাথে থাকি।
তুমি কি আমাকে ভালোবাসো?
হ্যাঁ, অনেক।
ও, আমার ইসলাম ধর্মকে ভালোবাসো না কেন তুমি?
তোমাকে ভালোবাসলে আমার ধর্মকে তো আমি ভালোবাসি, তাই না?
হ্যাঁ, তাহলে তুমি এক ধর্মের মানুষ, আমি এক ধর্মের মানুষ। আমাকে ভালোবাসে বিয়ে করতে হলে আমার মুসলমান ধর্ম গ্রহণ করতে হবে তোমাকে। তাছাড়া তুমি আমার সঙ্গে ফোন দিবে না। যদি তুমি এটা মানতে পারো তাহলে তুমি পরবর্তীতে এগুলো ডিসিশন নাও কি করবা, ভেবে দেখো তুমি।
আমি ভেবে দেখেছি, তুমি যদি আসো আমি তোমার সাথে, তোমার ধর্ম আমি নিতে পারবো না, কিন্তু একসাথে থাকতে পারবো।
না, তুমি যদি আমার ধর্ম মানতে না পারো আমিও তোমাকে মানতে পারবো না। তুমি আমাকে ফোন দিয়ে ডিস্টার্ব করবে না, তোমার মতো ভালোবাসার মানুষ আমার লাগবে না।
এবং তোমার সাথে আমি ঘন্টার পর ঘন্টা, রাতের পর রাত কথা বলেছি, এখন আমি তোমার সাথে কথা না বলে থাকতে পারি না, বুঝছো ফাতিহা?
তুমি আমার সঙ্গে ছলনা করছো, ঠিক আছে?
তাহলে তোমার কথা একটাই, যা তোমাকে যদি পেতে হয় আমি তোমার ধর্মে আস- আসতে হবে।
আমার কথা একটাই, আমাকে বিয়ে করতে হলে, আমাকে কাছে পেতে হলে আমার ধর্ম গ্রহণ করতে হবে, তারপরে আমাকে বিয়ে করতে হবে।
আর যদি তা না করি তুমি আমার কাছে কখনো আসবে না।
আসা তো দূরের কথা, তোমার সঙ্গে আমি কথাই বলবো না, তোমার নাম্বারটা আমি ব্লক করে দিব।
হুম, ঠিক আছে, তুমি আমাকে বিয়ে করো না করো সেটা তোমার ব্যক্তিগত বিষয়। তুমি কি আমার সাথে একবার দেখা করতে পারবা?
অসম্ভব। কেন আমি দেখা করব?
কেন?
আমি কখনো তোমার সঙ্গে দেখা করব না। দেখাই একবার করছি, সেটা ভুলে করছি, আর কখনো করবো না।
হ্যাঁ, এখন কি তুমি কি দেখা করতে পারবা আমার সাথে?
করে আবার কিভাবে দেখা করার আশা করো? তোমাকে বলছি না তুমি আমাকে কখনো ফোন দিবা না, আমি তোমার সঙ্গে দেখা করতে পারবো না।
দেখা করলে কি ভুল হয়ে যাবে?
ভুল আমি একবার করছি, আর করবো না। আমি না জেনে ভুল করছি, আমি সব জানতে পারছি তুমি মুসলিম না, তাই আমি তোমার সঙ্গে দেখা করবো না। কথা বলছি, এটা আমার ভুল হচ্ছে।
না, শোনো, তোমার সাথে তো একবার হোটেলে গিয়েছিলাম আমি, সমস্ত কিছু হয়েছে তোমার সাথে আমার। এখন আমি বলতেছি যে তুমি যদি আমার সাথে একবার দেখা করো, আমি তোমার কাছে যাব না, দূর থেকে কথা বলবো। পারবা না দেখা করতে?
জয়, জয়, আমি তোমাকে অনেক ভালোবেসেছিলাম, বুঝতে পারছো? এই জন্য তোমার কথা মতো আমি হোটেলে গিয়েছিলাম যে তুমিও মুসলিম, হয়তো আমরা রিলেশনশিপে অনেক দূর আগায় যাবো, তোমাকে বিয়ে করবো। আমি তোমার সঙ্গে দেখা করবো না, কথা বলা তো কোনো প্রশ্নই আসে না। তুমি কখন আমাকে ফোন দেবে না, আমি তোমাকে বারবার বলছি।
আমি তোমাকে মেনে নিতে পারবো না।
তোমার সাথে আমার প্রায় দুই বছরের সম্পর্ক, দুই বছর যাবত আমরা কথা বলি, সেই ফেসবুকে পরিচয়, সেই থেকে।
হ্যাঁ হ্যাঁ, ফেসবুকের পরিচয় তোমার তোমার নামের আগে যে জাহিদ হাসান জয় ছিল, আমি তখনই ভেবেছিলাম তুমি মুসলিম। সেই ভেবে তোমাকে আমি অনেক ভালোবেসেছিলাম। তোমার চেহারা অনেক সুন্দর ছিল, নামটাও সুন্দর ছিল, কিন্তু তুমি আসলে যে হিন্দু সেটা আমি জানতাম না। সমস্যা নেই জয়, তুমি মুসলিম হয়ে যাও।
তা- আচ্ছা, আমাদেরকে কি মানুষ মনে করো না তোমরা?
অবশ্যই মানুষ মনে করি, তুমিও মানুষ আমিও মানুষ। তুমি আমাদের ধর্ম গ্রহণ করো, আমার মালিক আছে, আমার আল্লাহ আছে, আমি তাকে ভয় পাই।
হ্যাঁ। কেন এরকম তো এখন হচ্ছে, অহরহ হচ্ছে, যেটা যেমন আমার শাহরুখ খান আছে যে বলিউডের নায়ক, তিনি তো একজন হিন্দু মেয়েকে বিয়ে করেছে, সে হিন্দু মেয়ে হিন্দু ধর্ম পালন করতেছে, শাহরুখ খান সে মুসলিম ধর্ম পালন করতেছে, তাদের প্রেমে সমস্যা হয় না? তুমি এত ধর্ম পালন করো।
জয়, তুমি মানুষ আর পাইলা না। তুমি কোথাকার শাহরুখ খানের তুলনা করতে পারছো আমার সঙ্গে? কোথায় শাহরুখ খান, কোথায় তুমি, আর কোথায় আমি? রাখো তোমার এসব।
আচ্ছা, আমার ভুল তো একটাই, আমি তোমার সাথে একটা তো ভুল কথা বলছি তাই না, যে আমি পরিচয় দেই নাই যা, আমি তো তারপর তোমাকে ক্ষমা কর- ক্ষমা চাইছি অনেকবার, ভুল স্বীকার করেছি। আমি বলতেছি যে তুমি তোমার ধর্মে থাকো, আমি আমার ধর্মে থাকি, চলো দুজন একসাথে সংসার করি।
সংসার মানে কি তুমি বোঝো? সংসার মানে কি? তুমি সংসারের কথা বারবার বলছো।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।
সংসার কি ধর্ম দিয়ে চলে?
অবশ্যই, ধর্ম মানে কি? নামাজ কালাম পড়া, পর্দায় থাকা, হাদিস কোরআন মানিয়ে চলা। তার মানে তুমি তো ধর্ম মানে কিছুই বোঝো না, তুমি বিয়ে মানে কি বোঝো না।
শোনো ফাতিহা, তুমি আমার সাথে এরকম রেগে রেগে কখনো কথা বলতে পারো না। তুমি আমার সাথে কি সুন্দর ভাবে, কত সুন্দর কণ্ঠে কথা বলতা, সেগুলো কি ভুলে গিয়েছো?
জয়, সেই দিনের কথা তুমি ভুলে যাও। আমি ভুলে অলরেডি গেছি, আর কখনো মনে করতে চাই না। তুমিও সবকিছু ভুলে যাও।
না, আমি যদি তোমাকে শোনো, তোমার সাথে যেদিন হোটেলে মিট করেছি, এ- একটা রাত ছিলাম দুজন একসাথে, তখনই তো আমি রাতটা থাকার পর তোমাকে আমি বলছি, বলি নাই তখনও তো আমি তোমাকে আমি না বলে এরকম তোমার সাথে আমি হোটেলে দেখা করতে পারতাম বারবার, তাহলে আমি কেন বললাম?
জয়, জয়, তখন তো আমি তোমাকে দেখলাম যে তুমি আসলেই মুসলিম না। তখন তো ওখানে আমার কিছু করার ছিল না। আমি ভুলে একটা কাজ করছি, আমি ভুল পথ থেকে ফিরে আসতে চাই, আমি বারবার ভুল করতে চাই না।
হ্যাঁ,
তুমি আমাকে এই সমস্ত পথে আর কখনো,
তা ওই হোটেলে তোমার সাথে মিট করেছি তখনই তো তুমি বুঝতে পেরেছো যে আমি মুসলিম না।
হ্যাঁ, সেই কারণে তো আমি তো এইরকম কখনো রিলেশন তোমার সঙ্গে করতে চাই নাই।
তাহলে ফাতিহা, এটা কি তোমার শেষ কথা?
এটাই আমার শেষ কথা। আমাকে বিয়ে করতে হলে, আমাকে কাছে পেতে হলে আমার ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে।
ও,
আর যদি না পারো তাহলে তুমি আমাকে কখনো ফোন দেওয়ার চেষ্টা করবে না।
ঠিক আছে, শোনো, তুমি আমার আমার সাথে না আসতে চাও, না কথা বলতে চাও, তুমি শেষবারের মতো একবার আমার সাথে দেখা করো ফাতিহা।
প্রশ্নই আসে না, অসম্ভব।
কেন?
তোমার সঙ্গে আমার কথা বলতে ইচ্ছা হয় না, সেখানে দেখা, মাই গড, কখনো হবে না।
হ্যাঁ, তুমি তোমার মন থেকে আমাকে এভাবে উঠিয়ে দিলা ফাতিহা?
হ্যাঁ, আমি এরকম কাউকে নিয়ে জীবন সংসার করতে চাই না। আমি আমার মুসলিম ধর্মের ভিতরে একজনকে বিয়ে করে নিয়ে সংসার করব।
ঠিক আছে, তুমি অন্য কাউকে বিয়ে করলা, তাকে তুমি কি দিবা? ওকে যা দিতা তা তো আমাকে দিয়ে দিয়েছো।
আমি ভুল করেছি, যে আমাকে বিয়ে করবে সে অবশ্যই সে বুঝতে পারবে যে ভুল সবার জীবনে একবার হয়।
হ্যাঁ, শোনো, তুমি একটা কথা বলো আমাকে, শুধু তোমাদের ধর্মে আমি যেতে পারবো না, আর কি করতে হবে?
আমার মেন কথাটাই হচ্ছে আমার ধর্ম পালন করতে হবে। জয়, দেখো তোমার এই উল্টাপাল্টা কথা ভালো লাগছে না। আমি জানি তুমি আমাকে কখনো পেশাতে করবে না, আজুরে কথা বলে কোনো লাভ হবে না। তুমি এখানে শেষ করতে পারো।
না, তুমি তোমার সাথে যে আমার এই দুই বছরের রিলেশন, এটা কি তুমি ছলনা বা নাটক মনে করতেছো ফাতিহা?
ছলনাময় তুমি।
আমার তো ভুল একটা, ঠিক আছে, আমি তোমাকে বলিনি যে আমি হিন্দু ধর্মের ছেলে।
জয়, একটা ভুলেই মানুষের সারা জীবন সেই ভুলের মাসুল দিতে হয়, একটা ভুলের কারণে। ভুলটা তুমি করছো, মাসুলটা তুমি দিবা। এই জন্য আমি আমার পথে চলে যাচ্ছি।
হ্যাঁ, তুমি শেষবারের মতো একবার দেখা করো আমার সাথে, আমি তোমাদের শহরে আছি।
জয়, তুমি যেখানে আছো ভালো থাকো। আমার সাথে অনেক সুন্দরী গার্লফ্রেন্ড পাইবা, তাদেরকে নিয়ে তুমি বিয়ে করো, সংসার করো। কিন্তু আশা করি তুমি আমাকে আর কখনো, আমি এখানে রাখতে চাচ্ছি।
দেখো আমি সেই খুল
তুমি যেখানে আছো ভালো থাকো,
দেখো আমি সেই খুলনা থেকে বরিশালে আসছি তোমার জন্য, শুধু
সেটা তোমার ব্যাপার।
খুলনা থেকে বরিশালে আসছি শুধু তোমার জন্য।
খুলনা থেকে বরিশাল তুমি অন্য কোথাও যেতে পারো, সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, এটা নিয়ে আমার কোনো ধারণা নাই।
তুমি তো তোমার ভার্সিটিতে আছো, তুমি ভার্সিটি থেকে এসে আমার সাথে একবার দেখা করো।
জয় প্লিজ, তোমাকে বারবার বলছি আমি রাখতে চাচ্ছি, আমার ইচ্ছা হয় না তোমার সঙ্গে আর কথা বলবো।
তাহলে কি তুমি আমার সাথে আর কখনো দেখাই করবে না?
দেখা তো হবে না, কথা বলা এখানে শেষ।
কথা বলা শেষ?
হুম,
হ্যাঁ, তুমি কি দেখো আরেকবার চিন্তা করে দেখো যে এরকম কিন্তু হচ্ছে যে তুমি তোমার ধর্মে থাকো, আমি আমার ধর্মে থাকি, একসাথে সংসার করি আমরা দুজন।
তুমি বিষয়টা সহজ মনে করলেও বিষয়টা আমার কাছে সহজ না। আমার ফ্যামিলি আছে, আমার সমাজ আছে, আমার আল্লাহ আছে। তোমার নিয়ম তোমার কাছে, আমাদের নিয়ম আমাদের কাছে।
নিয়মের বাইরে কি আসা যায় না?
অসম্ভব, কখনোই হয়ে যায় না। আমি নিয়ম মানে আমাদের সমাজ নিয়ে চলতে হবে, আমার ফ্যামিলি নিয়ে চলতে হবে, তোমাকে চলতে পারবো না আমি এভাবে। তোমার সমস্যা কি? তুমি মুসলিম হয়ে যাও না, তুমি আমাকে এত ভালোবাসো, মুসলিম হয়ে যাও না, কি আছে তোমার?
তোমার ধর্ম তোমার কাছে যেমন, আমার ধর্ম আমার কাছে তেমন।
তাহলে তোমারটা তুমি বোঝো, আমারটা আমি বুঝি। আমার বিষয় নিয়ে তোমার তো বুঝতে হবে না, আমি বারবার বলছি।
হ্যাঁ, বুঝতে পেরেছি তোমার এখন মাথাটা একটু গরম আছে, আমি এখন রাখছি, ঠিক আছে? আমি কিন্তু তোমার শহরে আছি, তুমি যদি চাও আমার সাথে দেখা করতে, দেখা করতে পারো। তুমি যেখানে বলবো আমি সেখানে যাব।
তুমি তোমার তুমি তোমার মতো থাকো, আমাকে আমার মতো থাকতে দাও।
আমি শুধু তোমার জন্য আসছি ফাতিহা।
জয়, আমাকে আমার মতো থাকতে দাও।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।